মানুষের সাথে যত মিশবেন ততই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন সেটা ভালো হোক কিংবা খারাপ মুখ আর মুখোশ এর মধ্যে পার্থক্য বুঝে গেলেই মানুষ একা হয়ে যায় জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয় আবেগকে বিসর্জন দিতে হয় তবেই ভালো থাকা যায় দুনিয়ায় ভালো থাকার সিক্রেট কি জানেন কারো কাছ থেকে কোনো কিছু এক্সপেক্টেশন না রাখা বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না যার জন্য ব্যথা হয় সে কখনও তার খোঁজ রাখে না ভালো থাকতে গেলে ইগনোর করা শিখতে হয় তর্কে না গিয়ে চুপ থাকা শিখতে হয় কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসো নি নিজেকে ভালোবাসো শুরু থেকে শেষ অবধি কারণ তুমি শুধু তোমার পাশে থাকবে বাকি সবাই আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো জল কিন্তু একই তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয় তাই তো বলা হয় সৎসঙ্গে সর্ববাস আর অসৎসঙ্গে সর্বনাশ অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন আপনিও ভালো পথে চলবেন যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও গাছে যত্ন না নিলে যেমন গাছ মরে যায় তেমনভাবে সম্পর্কে যত্ন না নিলে সেই সম্পর্ক বেশি দূর যায় না মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না তেমনইভাবে পাশের মানুষটার মর্ম হারিয়ে না ফেলার আগে পর্যন্ত বুঝতে পারে না কাউকে যদি ভালোবাসো ভালোবাসো চিরদিন আর যদি না বাসো বেসো না কোনো দিন অবুজ মন নিয়ে খেলা করো না কোনো নিষ্পব হৃদয়ে ব্যথা দিও না সময় ঠিকই চলে যায় তবে কথাগুলো মনে থেকে যায় সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হচ্ছে ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে সময় ঠিকই চলে যায় তবে কথাগুলো মনে থেকে যায় দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষ চেনা যায় আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে একদিন সময়ের চাকা ঘুরবে সেদিন তোমারও দিন আসবে কিসের এত অহংকার আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে অপেক্ষা শুধু সময়ের দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞেস করবে কখনো ভেঙে পড়ো না পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটা ঠিকই আবার ফিরে আসে জীবনে আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে সম্পর্কের নাম যাই হোক না কেন খারাপ সময়ে যে পাশে থাকে তাকে সব থেকে আপন বলে মনে হয় পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট তেমনই পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট সম্পর্কে সময়টাই আসল নয় সম্পর্কে একে অপরের প্রতি সম্মান গুরুত্বটাই আসল যারা তোমার পেছনে দাঁড়াবে তাদেরকে রক্ষা করো যারা তোমার পাশে দাঁড়াবে তাদেরকে সম্মান করো যে আঘাত মানুষকে পাথর বানায় সেই পাথর সহজে ক্ষয় হয় না জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায় অধিকাংশ মানুষ দুটো কারণে দুঃখী হয়তো টাকার কারণে নয়তো ভালোবাসার কারণে একটা সময় আসবে যখন বুঝতে পারবেন এ জীবনে আপনাকে যারা ছেড়ে চলে গেছে তারা ছেড়ে চলে যাওয়াতে আপনার মঙ্গল হয়েছে মানুষ চরিত্রের একটা মজার দিক হচ্ছে মানুষ সত্যের চোখ মিথ্যাটাকে সহজে গ্রহণ করে রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন অনেক সহজ সরল হয় জীবনে তিনটি জিনিস খুব প্রয়োজন ধৈর্য বিশ্বাস ও পরিশ্রম ভালোবাসায় দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না বিপদে পড়ে আসে তাই তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না মিথ্যা চালাকি না শিখলে তুমি এই সমাজে পিছিয়ে পড়া একজন মানুষ রাগ সবার উপর করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন আপনভাবে হয় যার উপর বেশি অধিকার কেবল তার উপরেই রাগ করা যায় দুঃখের দিনে যে অতিথি হয়ে আসবে সে তার স্বার্থের জন্য নয় আপনাকে সাহায্য দেওয়ার জন্য আসবে মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে লোভে এবং আবেগের বসে সফলতার পর সঙ্গী হওয়ার আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাচ্ছ দেবো না তুমি জিতে যাচ্ছ আসলে তুমি তাকে হারিয়ে ফেলছ অপমান জিনিসটা পলিথিনের মতো মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না বিয়ের পর প্রতিটি মেয়ে দুটি বিষয়ের প্রতি প্রচণ্ড রকম মায়ায় পড়ে যায় এক স্বামীর প্রতি দুই নিজের সংসারের প্রতি কখনো গায়ের রঙ দেখে প্রেম করা উচিত না মনে রাখবেন কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া অনেক বেশি কামড়ায় আমরা যাকে বলি হয়তো ভুলে যাই সে শুনে থাকে সে সারা জীবন মনে রাখে তাই সাবধান সব ব্যাপারে কথা বলা উচিত নয় কিছু কিছু ক্ষেত্রে আছে যেখানে চুপ থাকাই ভালো যেমন ঝগড়াতে কেউ কিছু ভুল বললে বা কেউ আপনার দোষ খুঁজলে মিথ্যা আশা দিয়ে কখনো কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে থাকাই ভালো কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না সেই সম্পর্কগুলো শেষ অবধি টিকে থাকে যে সম্পর্কে সময়ের সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয় আবার কথা না বলতে বলতে একটা সময় বন্ধুত্বের দূরত্বের সৃষ্টি হয় যে ঘরে মেয়ের মা বেশি চালাক সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না কারণ মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায় স্বার্থ যেখানে শেষ বদনাম সেখান থেকেই শুরু যাদের প্রয়োজন নাই তারাই অজস্র পায় যাদের একটু হলেই চলে যায় তাদের কুল কিনারা নাই অধিক পাওয়া আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে দেয় সিদ্ধান্তের ভয়ে যারা পিছিয়ে যায় সাফল্য তাদের দুয়ারে আসে না উপরের স্বচ্ছতা দেখে ভেতরের অস্বচ্ছতার হার কখনোই পরিমাপ করা যায় না বুঝতে যখন পারছো তুমি তাদের কাছে কোনো দিনই আপন হতে পারবে না যাদের তুমি আপন ভেবে এসেছো তাই তুমি তাদের কাছে সেই আশাটাই ছেড়ে দাও জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু বুঝতাম না আসলে বাস্তবতা কি। সুখী হতে অনেক কিছুর দরকার নেই দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বোঝে পেছনে যা হারিয়েছো তা চিন্তায় সময় নষ্ট করার প্রয়োজন নেই জীবনের অর্থ পেছনে পড়ে থাকা নয় রাগকে শাসন না করলে রাগী সম্পূর্ণ মানুষটিকে শাসন করে তুমি মনের কথা বলবে আর সবাই তাতে মজা নিবে তার চেয়ে মুখে হাসি রেখো আর চুপ থাকো বুদ্ধিমানেরা একা থাকে আর একা থাকাটা দুর্বলতা নয় একা থাকতে পারাটা একটা যোগ্যতা যা সবাই একা থাকতে পারে না যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে সেখানে আপনাকে কেউ ছেড়ে চলে গেল অবাবহার কিছুই নেই কুকুর মারকেও বিশ্বাসী থাকে আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে সফলতা সুখের চাবিকাঠি নয় বরং সুখ হল সফলতার চাবিকাঠি আপনার কাজকে আপনি যদি ভালোবাসতে পারেন অর্থাৎ আপনি যদি নিজের কাজ নিয়ে খুশি হন তাহলে আপনি অবশ্যই সফল হবেন যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা হল অর্ধেক সমস্যার সমাধান কাউকে ভালোবাসার অনেক পথ আছে তাকে ভুলবার কোনো পথ নেই বউয়ের বাবার টাকায় কেনা মোটরসাইকেল চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে রিডিং পড়ার যৌতুক নেওয়ায় সামাজিক অপরাধ অতিরিক্ত ভালোবাসা হল পৃথিবীর সব থেকে বড়ো অপরাধ যা শাস্তি আপনাকে আপনার প্রিয়জনরাই দিবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে কিন্তু মরতে পারবেন না তুমি আমার নিন্দা করো এটা তোমার যোগ্যতা আর আমি ওসব পাত্তা দিই না এটা আমার ক্ষমতা যে মানুষটা আপনাকে অবহেলা করছে ইগনোর করছে আপনি তার অবহেলা কিংবা ইগনোরকে প্রশ্রয় দেবেন না বরং আপনি আপনার মতো করেই নিজেকে ব্যস্ত রাখুন মানুষটা যেন বুঝতে পারে আপনি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারেন হাসপাতালে ঘুরে আসলেই বুঝতে পারবেন রব আমাকে আপনাকে কতটা সুস্থ রেখেছে যদি তুমি তোমার কাজকে স্যালেক্ট করো তাহলে তোমার আর কাউকে স্যালেক্ট করতে হবে না কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো তাহলে কিন্তু তোমারই সবাইকে স্যালেক্ট করে যেতে হবে তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো তাদের ভিন্নভাবে চিন্তা করার সাহস রাখতে হবে তাদের মনের মধ্যে আবিষ্কারের তারণা রাখতে হবে নিজের সমস্যাকে নিজে মেটাবার মানসিকতা রাখতে হবে প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে এবং আত্মসম্মান বাড়ায় যদি প্রত্যেকটি মানুষ শিক্ষার বাস্তব অর্থ বুঝে নেয় এবং সেটা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে তবে এই দুনিয়াটা বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে প্রতিদিন সকালবেলা এই পাঁচটি কথা নিজেকে বলবে আমি সেরা আমি নিশ্চয়ই পারব সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছেন আজকের এই দিনটা শুধু আমার আমি জয়ী যখন বৃষ্টি শুরু হয় তখন সব পাখিরা কোথাও না কোথাও আশ্রয় খোঁজে কিন্তু ইগল বৃষ্টিকে এড়িয়ে যায় মেঘের উপর উড়ে গিয়ে ওপরে উঠতে গেলে অনেক শক্তি দরকার সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশা হোক যদি কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছ না তাহলে চিন্তিত হই না নো শব্দের মানে হচ্ছে নেক্সট অপরচুনিটি অর্থাৎ পরবর্তী সুযোগ শ্রেষ্ঠত্ব হলো একটি চলমান প্রক্রিয়া কোনো দুর্ঘটনা নয় যারা তোমাকে বলে তুমি পারো না বা তুমি পারবেই না তারা সম্ভবত সেই সব লোক যারা ভয় পায় এই ভেবে যে তুমি পারবে প্রথম সাফল্যের পর বসে থেকো না কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকজন বলবে প্রথমবার তো শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলি মানুষের জীবনে প্রতিবন্ধকতা থাকা দরকার কারণ বাঁধা না থাকলে সফলতা উপভোগ করা যায় না যদি তুমি পরাজিত হও তাহলে হাল ছেড়ে দিও না কারণ সেটাই হলো তোমার শেখার প্রথম পদক্ষেপ একটা পরিষ্কার কথা হল যারা কঠোর পরিশ্রম করেন সৃষ্টিকর্তা তাদেরই সহায়ন। কাউকে হারিয়ে দেওয়া খুব সহজ হলেও কাউকে জয় করা খুব শক্ত আমাদের সবার দক্ষতা সমান নয় ঠিকই তবে আমাদের সবার কাছেই সেই দক্ষতাকে আরও বাড়ানোর সমান সুযোগ রয়েছে